সালামুন আলাইকুম ফ্রেন্ডস, আপনি নিশ্চয়ই জানেন ডিম, ঘি, মাখন বা মাংস খেলে আপনার হার্ট অ্যাটাক হবে, কারণ এর মধ্যে রয়েছে কোলেস্টেরল। আমাদের মেইনস্ট্রিম মেডিসিনের ন্যারেটিভস হচ্ছে এরকম, যে সকল খাবারে কোলেস্টেরল রয়েছে, নর্মালি সকল পুষ্টিকর খাবারের মধ্যে কোলেস্টেরল রয়েছে, এ জাতীয় খাবার গ্রহণ করলে আপনার হার্টে ব্লক হবে, আপনি হার্ট অ্যাটাক করে মারা যাবেন। সো অনেক ডক্টর ডিম খাওয়াকে সিগারেট খাওয়ার চাইতেও বেশি ক্ষতিকর মনে করে, কারণ ডিমের মধ্যে রয়েছে কোলেস্টেরল। এই জন্য তারা অ্যাডভাইস করে আপনি যখন ডিম খাবেন ডিমের কুসুমকে ছুঁড়ে ফেলে দিন, কারণ ডিমের কুসুমের মধ্যে রয়েছে বিপজ্জনক কোলেস্টেরল যা আপনার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। সো এরপর আবার কয়েক বছর পর বলা হলো যে ডিমের আসলে সম্পূর্ণ ডিমটাই একটি সুপার ফুড, কারণ এর মধ্যে রয়েছে সমস্ত রকম vital nutrients like vitamin C ব্যতীত সমস্ত রকম পুষ্টি এর মধ্যে রয়েছে। এটা একটা পারফেক্ট প্রাইমাল ফুড। এরপর আবার রিসেন্টলি বলা হচ্ছে ডিম আপনার জন্য ক্ষতিকর, বিপজ্জনক। যেমন আমেরিকান কার্ডিওলজির সম্পাদক ডক্টর উইলিয়াম রবার্ট ওনার একটি আর্টিকেলে লিখেছেন ডিম আপনার জন্য বিপজ্জনক। দেখুন, আপনার রক্তে যে পরিমাণ কোলেস্ট্রল রয়েছে তার 85%, প্রায় 85% আসে আপনার লিভার থেকে। আপনার লিভার গ্লুকোজকে কোলেস্ট্রলে কনভার্ট করতে পারে, আপনার ইন্টেস্টাইন কোলেস্ট্রল তৈরি করতে পারে। অর্থাৎ আপনি যদি না খেয়েও থাকেন আপনি আপনার কোলেস্ট্রল কমাতে পারবেন না যদি সেটা বেড়ে যায় শুধুমাত্র আপনার খাবার পরিবর্তন করার মাধ্যমে। এটা সম্ভব নয়, কারণ আপনার খাবার থেকে আসে শুধুমাত্র 15% কোলেস্টেরল, বাকি 85%, বাকি 85% আপনার শরীর নিজেই তৈরি করতে পারে। যেমন 2018 সালে প্রকাশিত একটি গবেষণা, যেটা NIH-এ প্রকাশিত হয়েছিল, এই গবেষণায় দেখা যায় আপনার খাবারে থাকা কোলেস্টেরল এবং আপনার রক্তে থাকা কোলেস্টেরলের মধ্যে তেমন কোনো সম্পর্ক নেই। অর্থাৎ আপনার খাবারে থাকা কোলেস্টেরল আপনার রক্তের কোলেস্টেরলকে তেমনভাবে প্রভাবিত করে না যে আপনার জন্য একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। এবং এই গবেষণার পর আমেরিকার ডায়েটারি গাইডলাইনে একটি বিশাল পরিবর্তন আসে। এই গবেষণার পূর্বে তাদের গাইডলাইন ছিল আপনি প্রতিদিন 300 mg বেশি কোলেস্টেরল খাবারের সাথে গ্রহণ করবেন না, যদি করেন তাহলে আপনি হার্ট অ্যাটাক হয়ে মারা যাবেন, আপনার হার্টে ব্লক হবে বা আপনি স্ট্রোক করবেন। ইটস একটা নানাবিধ ডেঞ্জারাস আউটকাম এটা থেকে আসতে পারে। কিন্তু যখন এই গবেষণাটি প্রকাশিত হলো, যেখানে দেখা গেল যে আপনার খাবারে থাকা কোলেস্টেরলের সাথে আপনার রক্তের কোলেস্টেরলের তেমন কোনো সম্পর্ক নেই, তখন তারা তাদের ডায়েটারি গাইডলাইন পরিবর্তন করলো। 2015 থেকে 2020 সালের ডায়েটারি গাইডলাইন থেকে তারা প্রতিদিনের 300 mg কোলেস্টেরলের যে সীমারেখা ছিল সেটা তুলে দিল। সো এই গবেষণাটি প্রমাণ করে যে আপনার খাবারের থাকা কোলেস্টেরল আপনার রক্তের কোলেস্টেরলকে তেমন প্রভাবিত করবে না। সো যদি আপনি পুষ্টিকর খাবার সময় এড়িয়ে চলেন এই ভয়ে যে এটা আপনার কোলেস্টেরল বাড়িয়ে দিবে এবং আপনি হার্ট অ্যাটাক করে মারা যাবেন, দেন থিঙ্ক এগেইন। এবং এই পর্যায়ে আমি আপনাদের দেখাবো আরও একটি গুরুত্বপূর্ণ গবেষণা যেটা 2009 সালে প্রকাশিত হয়েছিল। এই গবেষণায় যারা হার্ট অ্যাটাক করেছে তাদের 75% রোগী, যারা হার্ট অ্যাটাক করেছে তাদের 75% রোগীদের কোলেস্টেরল সম্পূর্ণ নর্মাল রেঞ্জে ছিল। বিশেষ করে তাদের LDL cholesterol, যেটাকে সবথেকে বিপজ্জনক ক্ষতিকর মনে করা হয়, এই LDL cholesterol সম্পূর্ণ নর্মাল রেঞ্জে ছিল।
অর্থাৎ যারা হার্ট অ্যাটাক করেছে তাদের কোলেস্ট্রল সম্পূর্ণ স্বাভাবিক ছিল, LDL cholesterol স্বাভাবিক ছিল, তারপরও তারা হার্ট অ্যাটাক করেছে। That means আপনার হার্ট অ্যাটাক হওয়ার পিছনে আরও অন্যান্য কারণ রয়েছে, যেমন সবথেকে বেশি আপনার কোলেস্ট্রল থেকে সবথেকে বেশি যেই বিষয়টা রেসপন্সিবল সেটা হচ্ছে ইনফ্লামেশন, দীর্ঘমেয়াদী প্রদাহ। লাইক আপনি যখন স্মোকিং করেন, সিগারেট স্মোকিং করেন, এটা সরাসরি আপনার আর্টারির মধ্যে অক্সিডেটিভ স্ট্রেস সৃষ্টি করে, বা আপনি যখন রাতে ঘুমাচ্ছেন না ঠিকমতো, আপনি দুশ্চিন্তা করছেন, আপনার মনে কোনো কষ্ট রয়েছে, কোনো মেন্টাল স্ট্রেস রয়েছে, এগুলো সরাসরি আপনার হার্টকে ক্ষতিগ্রস্ত করে। সো এই বিষয়গুলো অ্যাড্রেস না করে আপনি যদি শুধুমাত্র আপনার কোলেস্ট্রল কমানোর চেষ্টা করেন তাহলে উপকারের তুলনায় আপনার ক্ষতি হওয়ার ঝুঁকি আরও বেশি, কারণ পুষ্টিকর খাবারগুলো যদি আপনি এড়িয়ে চলেন আপনি দিন দিন দুর্বল হয়ে পড়বেন। এই পর্যায়ে আমি আপনাদের সাথে আরও একটি গ্রাউন্ড ব্রেকিং এক্সপেরিমেন্ট শেয়ার করবো, যেটা হার্ভার্ডের একটি মেডিকেল স্টুডেন্ট করেছেন এবং সে Oxford থেকে পিএইচডি করেছেন। আর এই এক্সপেরিমেন্টটি করেছেন Dr Nick Norwitz, যিনি একজন হার্ভার্ডের মেডিকেল স্টুডেন্ট। উনি প্রতিদিন 24টি করে ডিম গ্রহণ করেছেন দেখার জন্য তার কোলেস্ট্রলের মধ্যে কী পরিবর্তন আসে। উনি তার ইউটিউব ভিডিওতে প্রায় এক মাস 720টি ডিম গ্রহণ করেছেন এবং প্রায় 1,33,000 মিলিগ্রাম পরিমাণ কোলেস্ট্রল উনি গ্রহণ করেছেন। এই গবেষণাটি শুরু করার প্রথম দুদিনের মধ্যে তার LDL cholesterol প্রায় 2% কমে আসে এবং গবেষণা শেষে অর্থাৎ 30 দিন পর তার কোলেস্ট্রল লেভেল টোটাল, তার LDL cholesterol level প্রায় 20% কমে আসে। লাইক ডিম খেলে এর মধ্যে স্যাচুরেটেড ফ্যাট রয়েছে, আপনার কোলেস্ট্রল বেড়ে যাবে এমন ধারণা সম্পূর্ণ ভুল। এই এক্সপেরিমেন্টটি প্রমাণ করে যে 720টি ডিম খাওয়া সত্ত্বেও, প্রায় এক মাস ডিম গ্রহণ করা সত্ত্বেও, শুধু ডিম খেয়ে বেঁচে থাকা সত্ত্বেও তার কোলেস্ট্রল লেভেল বাড়েনি বা তার হার্টে ক্ষতি হয়নি, বরঞ্চ তার হার্টের স্বাস্থ্য আরও উন্নত হয়েছে, তার লিপিড প্রোফাইল আরও ভালো হয়েছে, তার LDL cholesterol প্রায় 20% কমেছে, which is really amazing, এবং তার HDL cholesterol বেড়েছে। আমাদের প্রচলিত চিকিৎসায় LDLকে কমানোর জন্য, টিজিকে কমানোর জন্য যেই ফোকাস দেওয়া হয়, আমার মনে হয় তার চাইতে বেশি ফোকাস দেওয়া উচিত আপনার HDLকে বাড়ানোর জন্য, যেটা আপনার রক্তনালীকে পরিষ্কার রাখতে কাজ করে, আপনার হার্ট থেকে ব্লক দূর করতে কাজ করে। সো HDLকে বুস্ট করার জন্য আপনি কী কী পদক্ষেপ নিয়েছেন? আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার জন্য কোন খাবারটি সত্যিই আপনার হার্ট অ্যাটাকের কারণ হতে পারে, এবং এটি কোলেস্ট্রল নয়, এটি হচ্ছে সুগার। লাইক আপনি যখন চিনিযুক্ত খাবার গ্রহণ করেন বা হাই কার্ব জাতীয় খাবার গ্রহণ করেন, হাইলি প্রসেসড খাবার যেমন সাদা চাউলের ভাত, সাদা আটার রুটি, প্রসেসড খাবারগুলো যেগুলো আপনার পেটে যাওয়ার সাথে সাথে দ্রুত আপনার রক্তের মধ্যে গ্লুকোজকে বাড়িয়ে দেয়। যেমন আপনি যদি সারাদিন ব্যাপী ঘন ঘন হাই গ্লাইসেমিক খাবার গ্রহণ করেন, তাহলে এটা আপনার শরীরের মধ্যে, আপনার রক্তের মধ্যে AGEs এর পরিমাণ বাড়িয়ে দিবে। AGEs হচ্ছে অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট, যেটা আমাদের রক্তনালীকে শক্ত করে ফেলে, ফলে ব্লাড প্রেশার হওয়ার ঝুঁকি বেড়ে যায় বা ব্লাড প্রেশার হয় এবং আপনার রক্তনালীর মধ্যে প্রদাহ সৃষ্টি করে, যা থেকে ব্লক ফরমেশন শুরু হয়। সো চিনি হচ্ছে মূল কালপ্রিট। আমি অজস্র গবেষণা দেখাতে পারি যেখানে দেখা যাচ্ছে চিনি গ্রহণ করার ফলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি বেড়ে যায়, আপনার হৃদরোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়, আপনার স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, এর কারণ চিনি আপনার শরীরের রিপেয়ার ও রিজেনারেট করার ক্ষমতাকে কমিয়ে দেয়, আপনার ইমিউন সিস্টেমকে সাপ্রেস করে, নানাবিধ দিক থেকে আপনার জন্য মারাত্মক ক্ষতিকর। আপনার লিভারের মধ্যে ফ্যাট জমা করে, ফলে আপনার ট্রাইগ্লিসারাইডস লেভেল বেড়ে যায়, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, আপনার শরীরের ওজন বেড়ে যায়, আপনি দুর্বল অনুভব করেন, আপনার হার্ট ভালো কাজ করে না, ইত্যাদি ইত্যাদি নানাবিধ সমস্যা এই চিনি থেকে হচ্ছে। কিন্তু বিগ ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি চিনির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করে তারা যুদ্ধ ঘোষণা করেছিল কোলেস্টেরলের বিরুদ্ধে। আসলে মূল কালপ্রিট হচ্ছে ইনফ্ল্যামেশন। এটা অনেক কারণে হতে পারে, এটা হতে পারে চিনি থেকে, হতে পারে আপনার পুর লাইফস্টাইল থেকে, দুশ্চিন্তা থেকে, স্মোকিং থেকে, নানাবিধ ফ্যাক্টরস এর সাথে জড়িত। কিন্তু রুট কজ হচ্ছে ইনফ্ল্যামেশন, অক্সিডেটিভ স্ট্রেস। আপনার কোলেস্ট্রল বাড়লেও আপনার ক্ষতি হয় মূলত অক্সিডাইজড কোলেস্ট্রল থেকে, অক্সিডাইজড লিপিডস থেকে। সো আপনি কি করে অক্সিডাইজড লিপিডস এর পরিমাণ কমাতে পারেন? এর জন্য আপনাকে অ্যান্টি অক্সিডেন্ট গ্রহণ করতে হবে, like vitamin E, vitamin C, বা আপনি আরও পাওয়ারফুল অ্যান্টি অক্সিডেন্ট গ্রহণ করতে পারেন, যেটা আপনার আর্টেরিয়াল হেলথকে ভালো রাখবে, আপনার আর্টারি ক্লিন রাখবে, সেখানে ব্লক ফরমেশন হতে দিবে না এবং আপনার কোলেস্ট্রল কমে আসবে। যদি আপনি ঘুম ঠিক রাখেন, রেগুলার এক্সারসাইজ করেন, আপনার খাবারের মধ্যে একটি ব্যালেন্স, I mean যেই সকল খাবারগুলো আল্লাহ পাক আমাদের জন্য তৈরি করেছে সেগুলো সবই হেলদি, জাস্ট প্রসেস খাবারগুলোকে এড়িয়ে চলুন এবং আপনার হজম শক্তি অনুযায়ী খাবার গ্রহণ করুন। লাইক আপনার ডাইজেশনের সমস্যা, গ্যাসের সমস্যা, আপনি প্রচুর পরিমাণ মাংস খেলেন, সেটা সঠিক সময়ে আপনি হজম করতে পারলেন না, তাহলে সেটা আপনার শরীরের মধ্যে হোমোসিস্টিনের পরিমাণ বাড়িয়ে দিতে পারে এবং সেটা থেকে আপনার হার্টের ক্ষতি হতে পারে। না, প্রোটিন বেসড খাবারগুলো এমনিতেই আপনার জন্য ক্ষতিকর না, বাট যদি আপনার পুর মেটাবলিজম থাকে তাহলে সেটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। তাই আমি রেকমেন্ড করব আপনার শরীরকে সুস্থ করার জন্য আপনি নিজেই পদক্ষেপ নিন, স্বাস্থ্য সম্পর্কে জ্ঞান অর্জন করুন এবং Discover Health-এর পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।